নমস্কার বন্ধুরা, আজ থেকেই পাবেন সব মহিলারাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা। পুজোর আগে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এখনই আবেদন করুন, সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। সময় কিন্তু শেষ বা সময় কিন্তু আপনাদের ঘনিয়ে এসেছে। আপনারা যদি আবেদন না করেন তাহলে কিন্তু এইবার পুজোর আগেই এই টাকা পাবেন না, মানে আপনাদের কিন্তু সময় শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, সময় থাকতে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে বা আবেদন করতে হবে, না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তার জন্য কি কি কাগজপত্র লাগবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তো বন্ধুরা, যদি আপনারা পুজোর আগেই টাকা নিতে চান আপনাদেরই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা, তাহলে আজকে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সব মহিলারাই কিন্তু এই টাকা পাবেন যদি আপনারা আবেদন করতে পারেন ঠিক করে, তাহলেই কিন্তু পাবেন, না হলে কিন্তু পাবেন না। তার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই এরকমই নিত্য নতুন ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য আরও একটি দুর্দান্ত উদ্যোগ নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গ জাগো প্রকল্প নামে এই নতুন স্কিমটি রাজ্যের মহিলাদের জন্য এককালীন পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করছে। মানে এককালীন আপনাদের পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই প্রকল্পটি লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় স্কিম হওয়ার সম্ভাবনা রাখে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই উদ্যোগ মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে সহায়তা করবে। বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই প্রকল্পের সুবিধা পাবেন। আজকের এই প্রতিবেদনে জাগো প্রকল্প সম্পর্কে বিস্তারিত জেনে নিন। তো বন্ধুরা, আমি ভিডিওতে বলেছি সবাই কিন্তু এই টাকা পাবেন। এবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু বলা হয়েছে বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাই বা মহিলারাই কিন্তু এই সুবিধা পাবেন। তো আমাদের রাজ্যে এমন কোনো মহিলা নেই যে স্বনির্ভর গোষ্ঠী করে না, বা আপনাদের যে গ্রুপ দল রয়েছে বা গ্রুপ দলের মধ্যে আন্ডারে পড়েন না, সবাই কিন্তু গ্রুপ দলের আন্ডারে পড়ে। তো তার জন্য আপনাদেরকে বলেছি সবাই কিন্তু এই টাকা পাবেন। বা আপনি যদি গ্রুপ দল করে থাকেন বা স্বনির্ভর গোষ্ঠীর হয়ে থাকেন বা সেলফ হেল্প গ্রুপের মধ্যে আওতায় হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো চলুন বন্ধুরা, তারপরে দেখে নেব এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্প কি।
জাগো প্রকল্পটি কি সেটা কিন্তু আমরা দেখে নেব। জাগো প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্ভাবনী স্কিম যা মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়ার লক্ষ্যে চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য মহিলারাই এককালীন পাঁচ হাজার টাকা পাবেন। তো বন্ধুরা, যোগ্য যারা রয়েছেন বা আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে হয়ে থাকেন আর আপনি যদি এই প্রকল্পের জন্য যোগ্য হয়ে থাকেন বা আবেদন করেন, সেক্ষেত্রে এককালীন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই সরকারি প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের মতো মাসিক কিস্তির ভিত্তিতে বা পরিবর্তে এককালীন আর্থিক সহায়তা প্রদান করে। তো বন্ধুরা, এককালীন কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। দেখতে পাচ্ছেন প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর কার্যক্রমে শক্তিশালী করার ওপর জোর দেয়। এর মাধ্যমে মহিলারা নতুন উদ্যোগ শুরু করতে বা ব্যক্তিগত চাহিদা মেটাতে পারেন। এটি রাজ্যের যে কোনো জেলার মহিলার জন্য উন্মুক্ত, অর্থাৎ যে কোনো জেলায় আপনি বসবাস করেন না কেন এই পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য উপযুক্ত বা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে কিভাবে আবেদন করবেন বা কারা কারা আবেদন করবেন সেটা অবশ্যই জানা জরুরি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আপনাদের আবেদন করতে গেলে কি কি কাজ করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কি কি মানদণ্ড লাগবে সেটাও কিন্তু আপনাদের জানাচ্ছি। দেখতে থাকুন শেষ পর্যন্ত, না হলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে পাবেন সেটাও কিন্তু জানাবো। দেখতে পাচ্ছেন কারা এই সুবিধা পাবেন। দেখতে পাচ্ছেন বলা হয়েছে জাগো প্রকল্পের আবেদনের জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে। এই স্কিমটি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা মহিলাদের জন্য চালু করা হয়েছে। আবেদনকারীকে অবশ্যই আঠারো বছরের বেশি বয়স হতে হবে। এছাড়া তাদের একটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। মানে আপনাদের বলেছি যে আপনাদের গ্রুপ দল করতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। যার বয়স কমপক্ষে এক বছর। মানে বন্ধুরা এখানে বুঝতে পারছেন যে গ্রুপ দলটি আপনারা করছেন সে গ্রুপ দলের কিন্তু বয়স কমপক্ষে এক বছর কিন্তু বয়স হতে হবে, না হলে কিন্তু পাবেন না। যদি আপনারা এক বছর ধরে সেই দলটিতে থাকেন তবেই কিন্তু টাকা পাবেন। গোষ্ঠীর একটি আর্থিক ইতিহাস, মানে আপনাদের ছ মাসের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট থাকা আবশ্যক। মানে আপনারা যে ট্রানজ্যাকশন করেছেন বা টাকা জমা করেছেন ছ মাস ধরে বা এক বছর ধরে, তার কিন্তু ছ মাসেরই কিন্তু সেটা কিন্তু হিসাব থাকতে হবে বা স্টেটমেন্ট থাকতে হবে। এই শর্তগুলো পূরণ করলে আপনি এই আর্থিক সহায়তা পেতে পারেন। মানে এই কয়েকটা শর্ত রয়েছে, এই কয়েকটা শর্ত পালন করলে কিন্তু আপনারা প্রত্যেকটি মহিলারাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন পুজোর আগেই। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় নথিপত্র। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি কাগজপত্র বা ডকুমেন্ট দিতে হবে সেটা কিন্তু বলা হয়েছে। নাম্বার একে রয়েছে আধার কার্ড, দুই নম্বরে রয়েছে ভোটার আইডি কার্ড, তিন নম্বরে দেখতে পাচ্ছেন ব্যাংক পাসবুক ও ছ মাসের স্টেটমেন্ট। মানে আপনি যে গ্রুপ দলে ছিলেন সেই গ্রুপ দলে যে জমা করেছেন ছ মাস বা এক বছর ধরে টাকা, সেটার কিন্তু স্টেটমেন্ট লাগবে বা আপনার প্রমাণ আপনাদের দিতে হবে। তারপরে চার নম্বরে দেখতে পাচ্ছেন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য প্রমাণপত্র লাগবে। তারপর দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে গোষ্ঠীর লোন লেনদেনের রেকর্ড লাগবে, মানে আপনার গ্রুপ দলের কাগজপত্র দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জাগো প্রকল্পের সুবিধা কি রয়েছে। আপনাদের প্রথমেই বলেছি জাগো প্রকল্প অন্যান্য সরকারি প্রকল্প থেকে বেশ কিছু কারণে আলাদা। এটি কোনো বয়সসীমার বাধা ছাড়াই আঠারো বছরের বেশি সকল মহিলারাই ওর জন্য কিন্তু উন্মুক্ত। এককালীন পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, যা কোনো ঝামেলা ছাড়াই ব্যবহার করা যায়। মানে কিন্তু বুঝতে পারছেন আপনাদের সরাসরি সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে পাঁচ হাজার টাকা। এই প্রকল্প স্বনির্ভর গোষ্ঠীগুলোর কার্যক্রমে আরও শক্তিশালী করে মহিলারা এই অর্থ দিয়ে নতুন ব্যবসা শুরু করতে পারে বা জরুরি চাহিদা মেটাতে পারেন। এটি মহিলাদের উদ্যোক্তার হওয়ার প্রেরণা জাগায়। এই টাকা পেলে মহিলারা কিন্তু অনেকে নিজেদের স্বাচ্ছন্দ্য মেটাতে পারবে বা যে কোনো কাজের ক্ষেত্রে তারা এই টাকাটি কাজে লাগাতে পারবে। তো বন্ধুরা, সরকারের কিন্তু বিশাল বড় কিন্তু উদ্যোগ নিয়েছে। যদি আপনারা এই প্রকল্পে টাকা নিতে চান তাহলে যে কয়েকটি আপনাদের শর্ত বললাম সেগুলো পালন করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, এইবার কথা হচ্ছে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন কিভাবে। মেন কথা হচ্ছে এখানে আপনারা যে গ্রুপ দল করেছেন, যিনি করিয়ে দিয়েছেন মানে সুপারভাইজার যিনি রয়েছেন তার কাছে এই ব্যাপারটি নিয়ে আপনাকে তুলে ধরতে হবে। মানে আপনাদের বলতে হবে যে জাগো প্রকল্পে আমরা আবেদন করতে চাই আর সেখান থেকে পাঁচ হাজার টাকা নিতে চাই। উনি কিন্তু সব কিছু করে দেবেন বা আপনাদেরকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।